Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শাহী ফুলকপির রেসিপি। এই ফুলকপির রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর তার স্বাদ একদমই অন্যরকম, একদম রেস্টুরেন্ট স্টাইল। একবার বানিয়ে খেলে তার স্বাদ আর ভুলবে না, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। শাহী ফুলকপি বানানোর জন্য এখানে আমি নিয়েছি ছোট ছোট সাইজের তিনটে ফুলকপি, আর ফুলকপিগুলোকে এইভাবে করে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে করেই কাটবে। এখন এই ফুলকপিগুলোকে সামান্য গরম জলে একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি জল ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুন দিয়ে ভালো করে জলটা মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দিব ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব এভাবে গরম জলে। তারপর নামিয়ে নেব। ফুলকপিগুলো জলে দিয়ে ফোটানোর কিন্তু প্রয়োজন নেই, এইভাবে করলেই হবে, নইলে কিন্তু তার ফ্লেভারটা চলে যায়, ফুলকপির যে আসল ফ্লেভারটা থাকে। সো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এখন এই জলের থেকে ফুলকপিগুলো তুলে নেব, তারপর রান্নার প্রসেসটা শুরু করব। সো বন্ধুরা, ফুলকপি তুলে নিয়েছি। এখন আগে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। তার জন্য এখানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এখন ফুলকপিগুলো ছেড়ে দেব। ফুলকপিগুলো ছেড়ে দিয়েছি। এখন ফুলকপিগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। এখানে নুন হলুদ দেওয়ার প্রয়োজন নেই। সো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন, এভাবে করলেও হবে, এভাবে করলেও টেস্ট ভালো আসে। এখন ফুলকপিগুলো তেলের থেকে তুলে নেব। ফুলকপি ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল সেটা কমিয়ে নিয়েছি। এখানে অল্প একটু তেল রেখে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গোটা গরম মশলা। এখানে দিয়েছি লং, দালচিনি, এলাচ আর দিয়েছি গোলমরিচ। তারপর দেব 1 ইঞ্চের মতো আদা আর দেব দুটো শুকনো লঙ্কা। এখানে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। তারপর দিয়ে দিলাম 10-12টা কাজু। এখন এগুলোকে একটু সময়ের জন্য ভেজে নেব, 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে। সো বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আবারও বলছি, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবে। টমেটো দেওয়ার পর আরও 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে টমেটোটা ভেজে তারপর এর মধ্যে অ্যাড করব জল। জল বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নেই, প্রায় হাফ কাপের মতো জল অ্যাড করলেই হবে। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ফুটিয়ে নেব, যাতে করে সব কিছু সুন্দর সফট হয়ে যায়। প্রায় 1 মিনিট সময় নিয়ে ফুটালেই হবে। সো বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিয়েছি 1 মিনিট সময় নিয়ে। এখানে অল্প একটু জল আছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, তারপর ঠান্ডা করে নেব। এগুলোকে ঠান্ডা করে তারপর একটা মিক্সিং জারে নিয়ে নিব, নিয়ে স্মুথ করে একটা পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এভাবে করে স্মুথ করে পেস্টটা তৈরি করতে হবে। তো চলুন যাই এখন নেক্সট প্রসেসে। এখন গ্রেভিটা তৈরি করার জন্য সেম প্যানে দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণের মতো বাটার। বাটারের বদলে আপনারা ঘিও ইউজ করতে পারেন। আর দিয়ে দিব 3 স্পুন পরিমাণের মতো সাদা তেল। শুধু বাটার দিলে কখনো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু তেল অ্যাড করে দিবেন। তারপর অ্যাড করলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। জিরেটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর দিয়ে দিব পেস্ট করে রাখা মশলাটা। মিক্সিং জারে অনেকটাই মশলা লেগেছিল, তাই ভালো করে ধুয়ে অ্যাড করে দিলাম অল্প একটু জল। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো। লোতে রেখে দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। প্রায় 1 মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। শুধু কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা, কারণ কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা অলরেডি দেওয়া হয়েছে। এখন গুঁড়ো মশলাটা দেওয়ার পর খুব ভালো করে কষাতে হবে এই পেস্টের সাথে। যতক্ষণ না তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, তেল বেরিয়ে এসে গেছে, তার মানে আমার খুব মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। ফুলকপিগুলো অ্যাড করে দিয়েছি। এখন মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। একটু মিক্স হতে অসুবিধা হচ্ছে, তাই এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দেব। জল অ্যাড করে দিয়েছি জারটা আর একটু ধুয়ে। এখন এই ফুলকপিগুলো মশলার সাথে খুব ভালো করে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। এই সময় এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করে দিলাম, যাতে করে মশলার সাথে ফুলকপির মধ্যে সুন্দর নুনটা অ্যাড হয়ে যায়। যখন ফুলকপিগুলো মশলার সাথে সুন্দর কষানো হয়ে যাবে তখন আবারও তেল আলাদা হয়ে বেরিয়ে এসে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন তেল বেরিয়ে এসে গেছে আলাদা হয়ে, তার মানে মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করব গ্রেভির জন্য জল। অবশ্যই গরম জল অ্যাড করবেন, গরম জলে কিন্তু গ্রেভির টেস্ট এবং কালার খুবই ভালো আসে। জলটা নিজেরা বুঝে দেবেন গ্রেভিটা কতটা পাতলা বা ঘন রাখবেন। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো জল অ্যাড করে দিয়েছি। জল দেওয়ার পর ভালো করে একবার নেড়েচেড়ে মিক্স করে তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব, যাতে করে ফুলকপিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায় আর গ্রেভিটাও সুন্দর ঘন হয়ে যায়। প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন সুন্দর গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে আর ফুলকপিও সুন্দরভাবে গলে গেছে। ফুলকপিগুলো বেশি সময় কুক করবে না, নইলে কিন্তু ভেঙে যাবে, তখন আর রেসিপিটি দেখতে ভালো লাগবে না। সো গ্রেভিটা আমার একদম পারফেক্টলি আছে, আর বেশি সময় কুক করব না। এখন এর মধ্যে দেবো অল্প একটু নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে অবশ্যই নুনটা দেবেন। আর দিয়ে দিব অল্প একটু মিষ্টি চিনি, দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি অপছন্দ করেন তাহলে কিন্তু স্কিপ করবেন মিষ্টি দেওয়াটা। নুন আর চিনিটা দেওয়ার পর আরও 1 মিনিট সময় ভালো করে ফুটিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এখন লাস্ট নামানোর আগে এখানে দেব অল্প একটু ফ্রেশ ক্রিম। ক্রিম দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব, তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার শাহী ফুলকপি। এখানে যে ক্রিম এবং কাজুর পেস্টটা অ্যাড করা হয়েছে, এর জন্য এই গ্রেভির যে টেস্টটা একদম ক্রিমি টেস্ট আসে, খুবই দারুণ লাগে এই রেসিপিটি খেতে। তো চলুন এখন আলাদা পাত্রে সার্ভ করে নেওয়া যাক।
সো বন্ধুরা দেখুন সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। অবশ্যই একবার এভাবে করে শাহী ফুলকপির রেসিপি ট্রাই করবেন। আর যেহেতু এখন নতুন ফুলকপির সিজন, অবশ্যই ট্রাই করতে পারেন। বাড়িতে কোনো গেস্ট আসলে এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খাওয়াবেন, একদম প্রশংসায় মন ভরে যাবে। সো বন্ধুরা আমার আজকের এই ফুলকপির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।